পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা দেখলে চোখ আটকে যায়। কখনো পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দেখা যায় মেঘের ভেলা, আবার কোথাও সাগরের নিচে গড়ে উঠেছে এক অদ্ভুত জগৎ। কিছু জায়গা যেখানে মানুষ পৌঁছাতে পারে না, আবার কিছু জায়গা এতটা চুপচাপ যেন কারো অপেক্ষায় বসে আছে। এইসব জায়গার পেছনে একটা না একটা গল্প লুকানো। এই ভিডিওতে আমরা এমনই কয়েকটি জায়গা দেখতে পাবো যেগুলো সত্যি ঘুরে দেখার মতো। ভিডিওটি পুরোটা দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন এটা স্রেফ ভ্রমণ নয়, এটা এক অভিজ্ঞতা। সামুদ্রিক হাওয়ায় গড়ে উঠেছে ফ্রান্সের এক অনন্য শিলাদৃশ্য। ইট্রেটাট পাথরের খাড়ি আর সমুদ্রের ঢেউ একসাথে এঁকেছে এক আশ্চর্য ছবি। দূর থেকে দেখলে মনে হয় শিলার ফাঁক গলে কেউ পাড়ি দিচ্ছে সমুদ্র। ইট্রেটাউট ফ্রান্সের উত্তর উপকূলে নরমান্ডি অঞ্চলে অবস্থিত। এই জায়গার খ্যাতি মূলত এর প্রাকৃতিক লিখান ও সাদা পাথরের জন্য। বিশ্বজোড়া পর্যটক আসে এই অপূর্ব দৃশ্য দেখতে। এটি শুধু একটি উপকূল নয়, এক জীবন্ত ক্যানভাস। অনেকে এখানে ঘন্টার পর ঘন্টা চুপচাপ বসে থাকে। পাহাড়, সাগর আর বাতাস একত্রে হয়ে এখানে তৈরি হয় এক গভীর শান্তি। দক্ষিণ কোরিয়ার জেজু দ্বীপে আছে আগ্নেয়গিরির তৈরি এক পাহাড়, সিয়ংসাং ইলসুলবং। লোকেরা একে সূর্যোদয়ের চূড়াও বলে ডাকে। ভোরবেলা এখান থেকে সূর্য ওঠা দেখলে মন ভরে যায়। এই পাহাড় অনেকটা রাজমুকুটের মতো দেখতে, চারপাশে খাড়া ঢাল। অনেকেই সকালে পায়ে হেঁটে এই চূড়ায় ওঠেন। উপরে উঠে চারদিকে শুধু নীল সাগর আর সবুজ মাঠ দেখা যায়। সিয়ংসান ইলসুলবং শুধু পাহাড় নয়, এটা এক প্রাকৃতিক বিস্ময়। এর গঠন, অবস্থান আর সৌন্দর্য একে আলাদা করে তোলে। যে একবার দেখে এই দৃশ্য সে কখনোই ভুলতে পারে না। উত্তর আটলান্টিকে ভেসে থাকা এক শান্ত রাজ্য ফার দ্বীপপুঞ্জ। সবুজ পাহাড়, ছোট ছোট গ্রাম আর নীল সাগরের এক অপূর্ব মিলন। এখানে আসলে মনে হয় যেন দুনিয়া থেমে গেছে। এই দ্বীপে সবকিছুই শান্ত, মানুষ কম, প্রকৃতি বেশি। পাহাড়ের গায়ে বসে থাকা রঙিন ঘরগুলো দেখলে মন জুড়িয়ে যায়। এখানকার রাস্তা, নদী আর ঝর্ণাগুলো যেন ছবির মতো সুন্দর। যারা নিঃশব্দ আর একাকিত্ব ভালোবাসেন তাদের জন্য ফার দ্বীপপুঞ্জ এক স্বপ্নের জায়গা। এখানে চারপাশের দৃশ্য অবাক করার মতো। এই দ্বীপে একবার দেখলে মন বারবার ফিরে যেতে চায়।
ভারত মহাসাগরের মাঝে ছোট্ট এক দ্বীপ ক্রিসমাস আইল্যান্ড। শুনতে নামটা উৎসবের মতো, কিন্তু জায়গাটা অন্যরকম এক জগৎ। এখানে সময় যেন থেমে থাকে সমুদ্রের ঢেউয়ের পাশে। প্রতি বছর এই দ্বীপে লাখ লাখ লাল কাঁকড়া একসাথে মাটিতে হাঁটে। রাস্তা বন্ধ করে তারা চলে যায় সমুদ্রের দিকে ডিম পাড়তে। এই কাঁকড়াগুলো একসাথে চললে মনে হয় মাটি যেন লাল রঙে ঢেকে গেছে। ক্রিসমাস আইল্যান্ডের জঙ্গলের মধ্যেও আশ্চর্য জিনিসে ভরা। এখানে জীবনের ছন্দ একেবারেই আলাদা। একবার দেখলে মনে হয় এই জায়গা পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। ইতালির সিসিলি দ্বীপে দাঁড়িয়ে আছে ইউরোপের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি মাউন্ট আটনা। এই আগ্নেয়গিরি থেকে যখন অগ্ন্যুৎপাত শুরু হয়, তখন আকাশে ছড়িয়ে পড়ে আগুন আর ধোঁয়ার খেলা। এই আগ্নেয়গিরি মাঝে মাঝে জানিয়ে দেয় তার ভেতরের শক্তি এখনও জেগে আছে। পাহাড় বেয়ে নিচে লাভা গড়িয়ে পড়ে। মানুষ দূর থেকে দেখে কিন্তু শব্দে কেঁপে ওঠে। এই শক্তি দেখে বোঝা যায় মাটির ভেতরে কতটা জ্বলন্ত। মাউন্ট আটনা আশেপাশের এলাকাকে উর্বর এবং বিখ্যাত করেছে। যারা পাহাড় ভালোবাসে তাদের কাছে এটা রোমাঞ্চ ও সম্মানের নাম। এক ঝলক দেখলেই মনে হয় যেন কোনো সাধারণ পাহাড় নয়। দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলায় অবস্থিত পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস। এই জলপ্রপাত প্রায় এক কিলোমিটার উপর থেকে নিচে ঝরে পড়ে। পানি পড়ার শব্দ দূর থেকেও শোনা যায়, যেন আকাশ থেকে ধসে পড়ছে নদী। পাহাড়ের গায়ে পানি পড়ে, ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যায় এবং ঝাপসা ধোঁয়ার মতো দেখায়, যেন পাহাড়ের গায়ে মেঘ করেছে। এই জলধারা দেখলে চোখ সরে না, মন আটকে যায় স্রোতের ভেলায়। অ্যাঞ্জেল ফলস শুধু একটা জলপ্রপাত নয়, এটা যেন এক নীরব বিশ্বাস। এই জায়গায় দাঁড়ালে বোঝা যায় পৃথিবীতে কত রকম দৃশ্য লুকিয়ে আছে। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।